Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আফগানি এগ কারি। যখনই ডিম খেতে খেতে একঘেয়েমি লাগবে, এরকম একটা ডিমের কারি বাড়িতে ট্রাই করা যেতেই পারে, যার স্বাদ এবং গন্ধ একদমই সব কিছুর থেকে ডিফারেন্স থাকবে এবং বানাতে খুব একটা সময়ও লাগে না আর ঘরোয়া উপকরণ দিয়েই হয়ে যায়। আর এটা আপনারা সাদা ভাত, পোলাও, ফ্রাইড রাইস, রুটি, লুচি, পরোটা, নান সব কিছুর সাথে সার্ভ করতে পারেন। আর যদি বাড়িতে কোনো গেস্ট আসে, চটজলদি এরকম একটা ডিমের কারি যদি বানিয়ে সার্ভ করা যায় তাহলে তার কোনো কথাই নেই। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমি আফগানি এগ কারি কিভাবে বানাচ্ছি। প্রথমে কড়াইতে দিয়ে দেব সামান্য তেল, দিয়ে দেব বেশ কিছুটা পেঁয়াজ কুচি, কয়েকটা গোটা রসুন, আদা, কাঁচা লঙ্কা এবং কিছুটা কাজু বাদাম দিয়ে ভালো করে ভাজবো যতক্ষণ না পর্যন্ত একটু লালচে কালার আসে। লালচে কালার আসলেই দিয়ে দেব সামান্য জল। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে হাই ফ্লেমে কিছুক্ষণ ফুটিয়ে নেব। যখনই ফুটতে ফুটতে জলটা শুকনো হয়ে আসবে, মশলাটা
তুলে নেব।
তারপরে একটা ভাজার কড়াইতে সিদ্ধ ডিম এরকম কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে তেলে দিয়ে দেব। সব ডিমগুলোই একই রকমভাবে করে নিয়ে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং সামান্য লবণ দিয়ে লাল লাল করে একটু ভেজে নেব। ভেজে ওটা আলাদা রেখে দেব। এবার মশলাটা ঠান্ডা হয়ে গেছে, দিয়ে দেব কিছুটা ধনে পাতা, দিয়ে পেস্ট করে নেব। কড়াইতে নিয়ে নেব পরিমাণ মতো তেল, গোটা গরম মশলা। যখনই সুন্দর গন্ধ ছাড়বে দিয়ে দেব পেঁয়াজ, আদা, রসুন, কাজু, ধনে পাতা, কাঁচা লঙ্কার পেস্ট। গ্যাসটাকে এই সময় একদম লো ফ্লেমেই রাখবো। দিয়ে দেব বাটি ধোয়া সামান্য জল, দিয়ে ভালো করে নাড়াবো মশলাটা ঘন হওয়া পর্যন্ত। যখনই ফুটতে ফুটতে এরকম ঘন হয়ে আসবে, গ্যাসটাকে একদম লো ফ্লেমে করে দিয়ে দেব ফেটানো টক দই। তারপরে ভালো করে নাড়তে থাকবো।
দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো এবং টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য চিনি। এখানে আমি কোনো ধনে গুঁড়ো বা জিরে গুঁড়ো ব্যবহার করব না। আপনারা হয়তো ভাববেন যে ধনে জিরে গুঁড়ো না দিলে কিভাবে রান্না হয়, একবার এরকমভাবে ট্রাই করে দেখুন, অবশ্যই ভালো লাগবে। দিয়ে দিলাম কাসুরি মেথি, একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো দেবো আমুলের ফ্রেশ ক্রিম। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে যখন এরকম ফুটে উঠবে দিয়ে দেবো ভেজে রাখা ডিম। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, কত কালারফুল লাগছে। দিয়ে দেবো বাটি ধোয়া জল, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেব। দিয়ে হাই ফ্লেমে একটু ফুটিয়ে নেব। ফুটে যখন উঠবে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে যখন চারিদিক থেকে তেল ছেড়ে আসবে তারপরে গ্যাস অফ করে দিলেই রেডি হয়ে যাবে Afghani Egg Curry, যেটা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে সার্ভ করতে পারবেন। আর ভিডিওটা যদি শেষ পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ছেড়ে যাওয়ার আগে একটা like, comment, share and subscribe করে যাবেন। Thank you.